বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই উদারতার দশম বর্ষপূর্তি অনুষ্ঠানের প্রধান অতিথি, সভাপতি ও উপস্থিত সকলকে আমার সালাম ও শ্রদ্ধা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো এই উদারতা দশ বছর পূর্তিতে আমি একজন সাংবাদিক হিসাবে আমি দেখছি যে আমাদের মাড়িয়ালাস্থ হেড অফিস, এই অফিসে বিভিন্ন সময়ে তাদের কর্মকাণ্ড আমি দেখছি। তো তারা এই উদারতা, এর ইংরেজি শব্দ হলো কাইন্ডনেস, দয়া। এখানে আমি দেখছি যে আমাদের এই অঞ্চলে আগে প্রতি বছর এক দুইবার নদী ভাঙনে কবলিত হতো। তো যখন মানুষ সমস্যায় পড়ে তাদের কাছে এদের দেখা যায়। কিছুদিন আগে এই যে আমাদের আমফানে ভেঙে যাওয়ার পরে এই গত বছর বোধ হয় গত বছর আমার এক চাচার বাড়িতে আলামিনের নেতৃত্বে কয়েকজন ছেলে ওই ভ্যানে করে মাল মেটেরিয়ালস নিয়ে তাকে একটা ঘর করে দিয়েছে। এবং বিভিন্ন সময় আমি দেখেছি চাউল, তারপরে ঈদের সময় ঈদ সামগ্রী, অসহায় মানুষের পাশে দাঁড়ানো, তারপরে অসহায়দের মাঝে শীতবস্ত্র বিতরণ, বিভিন্ন কর্মসূচি আমি দেখেছি তাদের। তো সত্যি এটা মনে রাখার মতো। তো আপনারা আমার মাঝে মাঝে সুযোগ হয় তাদের দু একটা নিউজ করার, তো আমি প্রত্যেকটা অনুষ্ঠানে তাদের নিউজগুলো কাভারেজ দেওয়ার চেষ্টা করব। আর আপনারা ভুল ত্রুটি মানুষের যখন অনেক মানুষের চাহিদা আছে, কিন্তু সব চাহিদা তাদের দ্বারা পূরণ করা সম্ভব না। আজ যারা সুবিধা পাচ্ছেন, আজ আর যারা পাচ্ছেন না তারা হয়তো আগামী দিনে পাবেন। তো সবসময় তাদের পাশে থাকবেন, তাদের জন্য দোয়া করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। খুদা হাফেজ।